তোমার স্মরণ আজ এই দারুণ দুর্দিনে হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার শ্মশান সজ্চায় সংক্রামিত মহামারী মানুষের মর্মে ও মচ্চায় প্রাণী লক্ষ্মী নির্বাসিতা রক্ত পায় উদ্ধত সঙ্গিনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে বরপর রাখো সাঁকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশেই সমুদ্রের তীরে তীরে কাঁপে থরোথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিন প্রাণ গান স্তব্ধ এত দুঃখ এ দুঃসহ এ নরক সহিতে কি পারিতাম হে বন্ধু যদি না লিপ্ত হতো রক্তে মোর বি হতো গৌঢ় মর্মূলে তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লভেছি বাণী তাই তো মানি না ভয় জীবনেরই জয় হবে জানি